প্রজাতন্ত্র দিবসের দিন অনুষ্ঠিত হল জেনকাপুর প্রিমিয়ার লিগ নজরুল স্মৃতি কাপ দু ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা। তেইশে জানুয়ারি পাঁচটি দল নিয়ে প্রতিযোগিতার উদ্বোধন হয়েছিল। খেলার উদ্বোধন করেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। চার দিন ধরে চলা এই ক্রিকেট প্রতিযোগিতায় দাঁতন সহ আশেপাশের বহু খেলোয়াড় অংশগ্রহণ করেন। এদিন ফাইনাল খেলায় অংশগ্রহণ করে পুরুষোত্তমপুর অগ্রদূত সংঘ ও দাঁতন কিশোরী ইউনাইটেড দল। ফাইনাল খেলায় পুরুষোত্তমপুর অগ্রদূত সংঘকে হারিয়ে দাঁতন কিশোরী ইউনাইটেড দল প্রথম স্থান অধিকার করে। খেলা শুরুর আগেই জাতীয় পতাকা উত্তোলন করে যথাযথ মর্যাদার সঙ্গে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, প্রতিযোগিতার প্রধান উদ্যোক্তা এজারুল হক সহ অন্যান্যরা। মাঠে খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন অনেকেই। এদিন জয়ী ও বিজয়ী দুই দলের হাতে ট্রফি সহ আর্থিক পুরস্কার তুলে দেন বিধায়ক।
দু হাজার পঁচিশ জেনকাপুর নজরুল স্মৃতি সংঘ তার যে বিদ্রোহী কবি নজরুল ইসলামের নামাঙ্কিত আজকে যে ক্লাব আপনারা করেছেন, আজকে আমি ধন্যবাদ জানাই আপনাদের। তিনি বিদ্রোহী কবি এই কারণে পরাধীন ভারতবর্ষে তার লেখনীর যে লেখনীর দ্বারা সারা ভারতবর্ষের ঘরে ঘরে তিনি পৌঁছে দিয়েছিলেন যে ব্রিটিশের বিরুদ্ধে যে লাগাতার যে আন্দোলন, যে ব্রিটিশের বিরুদ্ধে যেভাবে মানুষকে জাগিয়ে তুলেছিলেন, তিনি হচ্ছেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আমরা তাকেও সেই শুভ দিনে, আমাদের আরম্ভের দিনে আমরা স্মরণ করেছি, শ্রদ্ধা নিবেদন করেছি। তাই খেলা আমরা দেখলাম খুব সুন্দর। আমি এজারুলকে ধন্যবাদ জানাই যে মুখ্য উপদেষ্টা আজকে এজারুল খুব সুন্দর করে এই খেলার আয়োজন করেছেন, ব্যবস্থা করেছেন। হাজারে হাজারে মানুষ এই আনন্দ উপভোগ করেছেন।
সিজন থ্রি, এটা জেপিএল সিজন থ্রি নজরুল স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা খেলাটা করাই। সহযোগিতায় নিজে নজরুল জেপিএল ইউনিট থাকে সহযোগিতায়। তা প- সর্বপ্রথম আমরা জেপিএল উদ্বোধনটা করেছিলাম আহ, টুকটুক কাপ হিসাবে জেপিএল নামটা আমরা গঠন করেছিলাম। তারপরে ইয়ারে আমরা বিধায়ক কাপ করেছি। তারপরে ইয়ারে আ- এইটা যে আমরা বসে সিদ্ধান্ত নিলাম, ছাব্বিশ তারিখ যেহেতু ফাইনাল করছি, তেইশ তারিখ উদ্বোধন করছি নজরুল স্মৃতি কাপ এবং টাইমিংসটা আমরা ফিক্সড করলাম। পরিচালনায় জেপিএল ইউনিট থাকছে।
কোন কোন টিম অংশগ্রহণ
Golden boy Jenkapur Titans, Purushottampur Agradoot, Shialsai Azad Hind এবং গোল্ডেন বয় কিশোরী ইউনাইটেড, পাঁচটা দল ওই অংশগ্রহণ করেছিল।
আজকে কারা ফাইনাল?
আজকে ফাইনাল জিতেছে কিশোরী ইউনাইটেড।
কদিন ধরে এই প্রতিযোগিতা হলো?
আমাদের চার দিন ধরে হলো। তেইশ তারিখে উদ্বোধন করি, ছাব্বিশ তারিখে ফাইনাল করি।
কি নাম আপনার?
শেখ এজারুল হক।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.